ভালো হয়েছে।
দই বড়া চাইলেই কিন্তু যে কোনো দোকানে পাওয়া যায় না, তো এই দই বড়াটা ঘরেই কিভাবে একদম সহজভাবে বানানো যায় তার একটা সহজ রেসিপি রেসিপি শেয়ার করছি, যেটা কিন্তু বাড়িতে তৈরি করে খাওয়ালে সবাই দারুণ আনন্দ করে খাবে। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম বিউলির ডাল চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালো করে ধুয়ে জল ছেঁকে নিয়ে শিলপাটায় কিন্তু মিহি করে বেটে নিচ্ছি। তো তোমরা চাইলে আর তার সাথে এক টুকরো আদা, চারটা কাঁচা লঙ্কা, সামান্য একটু মৌরি বেটে নেব। এখানে দেড়শো গ্রাম তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি। আর ডাল বাটা আমার রেডি। এই ডালের সাথে অল্প একটু মৌরি, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আন্দাজ মতো দিচ্ছি লবণ। কড়াই গরম হয়ে গেছে, এবার কিন্তু তেল দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ জল দিয়ে মাখিয়ে নিচ্ছি, বেটারটা তৈরি করে নিচ্ছি। পাঁচ ছয় মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে ফেটিয়ে নিয়েছি। থকথকে একটা বেটার রেডি করে নিয়েছি। যেহেতু শিলপাটায় বেটেছি সেই জন্য একটু জল দিয়েছি, আর মিক্সচারে বেটে নিলে জল দেওয়ার প্রয়োজনও হয় না, তবুও যদি প্রয়োজন হয় অল্প করে দিয়ে থকথকে একটা বেটার তৈরি করে নিতে হবে। গরম তেলে আন্দাজ মতো বেটার কিন্তু দিয়ে দিচ্ছি। বড়াগুলো ভেজে নেব। ওভেনের আঁচ কিন্তু মিডিয়ামই রেখেছি। একদম চটজলদি দই বড়াটা কিভাবে তৈরি করা যায় সেটাই আজকে দেখাচ্ছি। বড়াগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে। দুই মিনিটের মতন ভেজে একবার নেড়ে দিচ্ছি। এক মিনিট পরে পরে নেড়ে চেড়ে টোটাল সাত থেকে আট মিনিট সময় নিয়ে ভেজে নেব। বড়াগুলো একটু ভালো করেই ভাজতে হবে, তবে পুড়ে ফেলা যাবে না। প্রথম ব্যাচের বড়াগুলো সাইড করে আবারও দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আট থেকে নয় মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে আর এদিকে গামলাতে জল গরম করে নিয়েছি। এবার গরম জলে কিন্তু দিয়ে দিব। জলটা উষ্ণ গরম আছে, গরম গরম বড়াগুলো গরম জলে দিয়ে দেব। সাইড করে আবারও দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো বড়া কিন্তু এক মিনিট পরে পরে নেড়ে চেড়ে সাত থেকে আট মিনিট সময় নিয়ে একটু লাল লাল করে ভেজে উষ্ণ গরম জলে ডুবিয়ে দিচ্ছি। সবগুলো বড়া কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তেল ছেঁকে ছেঁকে সরাসরি এই গরম জলে দিয়ে দিচ্ছি। জলটা খুব বেশি গরম না, জাস্ট উষ্ণ গরম।
এভাবেই উষ্ণ গরম জলে পাঁচ থেকে সাত মিনিট সময়ের জন্য ভিজিয়ে রাখবো। তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা কিন্তু ছাকা আর বীজগুলো ফেলে দেব, শুধু তেঁতুলের কাঠটা বের করে নেব এইভাবে কচলে কচলে। দিতে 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 তেঁতুলের কাঠটা দিয়ে দিচ্ছি। পঞ্চাশ গ্রাম পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। ওভেনের আঁচ হাইতে রেখে পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে নেব। এখানে আমি কিছু ধনে পাতা নিয়ে নিয়েছি, আমি কিন্তু বড় ধনে পাতাটা নিয়েছি, তোমরা চেষ্টা করবে ছোট ধনে পাতাটা নিতে, তবে এই গরমের সিজনে ছোট ধনে পাতা আমাদের গ্রামগঞ্জে একদম কম দেখা যায়। আর এগুলো আমাদের বাড়ির ধনে পাতা করে ধুয়ে নিয়েছি, এখন শিলপাটায় বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সচারে দিয়েও কিন্তু এই গ্রিন চাটনিটা করে নিতে পারো। তেঁতুলের চাটনিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এখানে একটা ভাজা মশলা করে নিয়েছি, বা এক টেবিল চামচ পরিমাণ মৌরি, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা আর হাফ টেবিল চামচ পরিমাণ ধনে, সামান্য একটু জোয়ান শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার ভাজা মশলাটা এখান থেকে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। নেড়ে চেড়ে আরও দুই মিনিটের মতন কুক করে নিলেই কিন্তু তেঁতুলের চাটনি আমার একদম রেডি। তেঁতুলের চাটনি কিন্তু আমার একদম রেডি। ওভেনটা বন্ধ করে দিচ্ছি। এবার গ্রিন চাটনিটা রেডি করব। এক চা চামচ দিচ্ছি চিনি, সামান্য একটু দিচ্ছি লবণ, আর যে ভাজা মশলাটা তৈরি করেছি সেখান থেকে অল্প একটু দিয়ে দিচ্ছি, একটু জল দিচ্ছি। এবার এই ধনে পাতাটা যে বেটে নিয়েছি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটা গন্ধরাজ লেবু বীজ ফেলে ভালো করে টুকরো করে কেটে নিয়েছি। এবার সম্পূর্ণ লেবুর রসটা দিয়ে দেব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো গ্রিন চাটনিও কিন্তু আমার একদম রেডি। দইয়ে অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ, লবণটা স্বাদ বুঝিয়ে দিতে হবে। চার টেবিল চামচ পরিমাণ দিচ্ছি চিনি, পরিমাণ দিচ্ছি চিনি। চিনিটা নিজেদের পছন্দ মতো দেবে, কে কতটা টক পছন্দ করে সেই আন্দাজে। মশলাটা যে গুঁড়ো করে নিয়েছি সেখান থেকে অল্প একটু দিয়ে দিচ্ছি। দইটাকে চার পাঁচ মিনিট সময় নিয়ে এইভাবে ফেটিয়ে নেব। প্লেটে দিয়ে দিচ্ছি, দই বড়াটা সাজিয়ে নেব। জলে যে ভিজিয়ে রেখেছিলাম জল চেপে তুলে তুলে কিন্তু দই বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর একদম নরম কিন্তু হয়ে গেছে জলে দেওয়ার জন্য।
দইয়ে ফেটানো দইয়ে বড়াগুলো দিয়ে এইভাবে আবার উল্টে দিচ্ছি।
এই যে পাইছি।
গ্রিন চাটনিটা এবার দিয়ে দিচ্ছি রেড চাটনিটা, মানে তেঁতুলের চাটনিটা।
হুম।
ভাজা মশলাটা যে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু করে দিয়ে দিচ্ছি। এবার শেষে লাগবে কিন্তু একটু ঝুরি ভাজা, তবে আজ আমি ঝুরি ভাজা ছাড়াই পরিবেশন করছি। তোমরা অবশ্যই শেষে একটু ঝুরি ভাজা ছড়িয়ে নিয়ে পরিবেশন করবে।
এবার লাগবে কিন্তু একটু ঝুরি ভাজা। ঝুরি ভাজা দিলেই কিন্তু দই বড়া খাওয়ার জন্য একদম রেডি।
তো চলো পরিবেশন করি।
তবে।
ভালো হয়েছে।
তো খেতে নাকি ভালোই হয়েছে, তবে আমি আজ দই বড়াটা করেছিলাম রাত্রে, সেই জন্য ভিডিওটা একটু ঝাপসা ঝাপসা এসেছে। দই বড়া কিন্তু দুপুরে রোদ গরমে খেতে বেশি ভালো লাগে, তোমরা অবশ্যই এটা দুপুরে ট্রাই করো। হ্যাঁ, আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।